ভয়ঙ্কর অবস্থা, কেউ এরকম দুঃসাহস দেখাইবেন না আমার মতো। এই যে আমি দাঁড়িয়ে আছি, আপনার মুখে সেফটি গার্ড আছে, দাদার খামারে আসছি, সেফটি গার্ড নিয়ে এই দাদার এই যে খামার। যারা খাঁটি মধু খুঁজেন এবং কি যারা মনে করেন যে আপনার খাঁটি মধু দরকার, নির্ভেজাল দাঁড়িয়ে থেকে লাইভ নিয়ে আসতেছি, অবশ্যই অপেক্ষা করেন, পাবেন। ভাই একেবারে নির্ভেজাল, যা দেখি নাই নিজ নয়নে বিশ্বাস করি না তা গুরুর বচনে, এর জন্য চলে আসছি মৌ খামারে দাঁড়িয়ে থেকে লাইভ মধু নেওয়ার জন্য। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে খামার, কিভাবে প্রসেস দেখাই দিচ্ছি আমি। এই যে ফ্রেমের দাদার মধুটা একটু দেখান দেখি, একটু মধু।
অল্প করে আছে।
এই হইতেছে মধু, এটা কি উপর সাইড দিয়েই থাকে শুধু বেশি না
হ্যাঁ
মধু? এর কি দুই পাশে থাকে না?
হ্যাঁ, দুই পাশে।
এইটা হচ্ছে আপনার মেশিন, মেশিনটার ভিতরে যে দেবে। রাইট, এই দেন আমি একটু ঘুরাই, আপনি মোবাইলটা একটু ধরেন দিয়ে আমার দিকে, কোন দিকে দিন, বাম দিকে, আমার দেখা যায়?
যেখানে হ্যাঁ।
একটু দূরে থেকে যায় হয়, ঘোরানো হয়,
হুম।
আবার উল্টা দিকে দিতে হবে,
হুম।
আবার উল্টা দিকে দিতে হবে।
হ্যাঁ।
আরে দাদা হয়েছে না দিতে হয়েছে?
হুম, হয়েছে।
এটা বাতাস উৎপন্ন হয়, বাতাসের কারণে ওই ফ্রেমের ভিতরে যে মধুটা থাকে সেই মধুটা ওই এই মেশিনটার নিচে জমা হয়। আর এইখান থেকে এটা পড়বে ওই নিচ দিয়ে না,
হুম হুম, ওই ওখানে ট্যাপ সিস্টেম করা আছে,
ওটা পড়তেছে না এখন।
বন্ধ করা আছে, কম মতো তো আস্তে আস্তে পড়তেছে, এগুলো বন্ধ করে দিয়েছে। তা পড়বে না, ওই সাইডে ভিডিও করেন।
এটা চালান দেখি। এই ড্রাম থেকে যে বাতাসের সাহায্যে ড্রামে মধু পড়ে, ওইখান থেকে এই কন্টেনারের ভিতরে যাওয়ার আগে যে এখান থেকে ফিল্টার করা হচ্ছে। এইগুলো কি মানে কিছু তৈরি হয় এইগুলো?
হ্যাঁ, এই মোম জ্বালিয়ে আপনার এই যে শীট দেওয়া হয়, এই শীট দিলে এইটা হচ্ছে মোম, এটা আবার জ্বালানো হয়।
মম বানায় কোনটা দিয়ে? ও গালায় পরে ডাইসে ফেলাইলে মম হয়ে যাবে না?
হ্যাঁ হুম, তারপরে শীট বানানো হয়, এই শীট বানিয়ে এতে লাগানো হয়।
হুম।
এই শীট দেওয়ার পরে এটা এই তা থেকে এই এত বড় একটা চাক তৈরি হয়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রেমগুলো কিভাবে পরিষ্কার করতেছে। প্রকৃতির এক অপার লীলা এই হচ্ছে মৌমাছির বিন্দু বিন্দু মধু আহরণ করে জমা করে। দেখি এটা কি, একটাই কাটা যাবে ওই উপর থেকে,
একটু কম দেখি বড়,
দেন দেখি কোনোটাই উঁচা আছে নাকি।
মানে আঙুল দিয়ে করবেন তো?
হ্যাঁ না, একটু কাটলে আমি একটু খাই দেখতাম এটা।
হুম, দেখি হয়। না, ওটা হয়নি, না হয়নি। এখানে একটা আঙুল দিয়ে করেন, আঙুল দিয়ে ভাঙেন হালকা, মানে এরকম ভাবে চাপ দিয়ে।
হ্যাঁ না, এমনি এমনি চাপ দিয়ে না ভেঙে
এখানে আঙুল দিয়ে করলে সমস্যা হবে না।
এটা হাত দেবো দাদা?
হুম, ওখানে পড়তেছে, ওখান থেকে একটু টেস্ট করে দেখেন।
হ্যাঁ
ওখানে পড়তেছে, ওখান থেকে একটু টেস্ট করে দেখেন।
হ্যাঁ, এমনি খাইলে দেখলাম একটু কেমন।
আঙুল দিয়ে করে খান, তাহলে ভালোভাবে স্বাদ পাওয়া যাবে। ছুরি দিয়ে খাতে নেই, জিভ দিয়ে খেতে হবে।
এটা ইয়ের এই গোবরের তৈরি, ওইটা দিলে কি ধোয়া বেরোবে? না, ধোয়া উৎপাদনের মেশিন, ওই যে বাতাস দিলে এই ধোয়া বের হয়। এটা এটার নাম কি বলে দাদা? হ্যাঁ,
স্মোকার, স্মোকার।
স্মোকার।
হ্যাঁ,
ভাই যারা বিড়ি সিগারেট খায় করে স্মোকার বলে, মানে এটা ধোয়া বাইরে দেখে এটা স্মোকার বলে না।
স্মোকিং।
এই যে যে স্মোকার চেম্বার, ওইটার সাহায্যে যে ধোয়া বের হয়, মৌমাছি যে গায়ে দিয়ে রাখে, মানে ওইখান থেকে যে ওই সব সারা দিয়ে ওইটার মধ্যে ফালাইতেছে বক্সে। আর এই আর এই দাদা হচ্ছে এই স্মোকারের যে ধোয়া দিয়ে এটা যাতে এখানে না বসতে পারে। দাদা এটা একটু এটা দেন দেখি, একটু মধু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই যে মধু, এই আমি নিজের হাতে এই ফ্রেমটা বসাই দিলাম। স্মোকারটা আমার হাতে,
ক্লিয়ার না, সব ক্লিয়ার।
এই যে স্মোকার আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে এটা চাপ দিলে যে ধোয়া বের হয়। চমৎকার একটা যন্ত্র, এই যে অনেক সুন্দর। এই যে
এটা আমার কোনটা আমার কোনটা কোনটা যাবে এতে?
ওইটা একটা সেট হবে, ওই একটাই সেট হবে।
হ্যাঁ,
এই যে বা এইখান থেকে নিয়ে আপনার এই যে দাদা এই যে এখানে নেট টাঙ্গানো আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নেট, দেখেন নেটের বাইরে কি পরিমাণ মৌমাছি।
একটা সত্যি মাকে যাবে।
হ্যাঁ, ওই চাকের উঠে যাবে না?
এই যে এই দাদার নেট টাঙ্গানো, এই নেটের চারপাশে দেখেন এই যে মৌমাছি, ওই যে মেশিনের সাহায্যে ঢোকাইতেছে। আবার যখন ওইটার মধু কালেকশন শেষ হয় তখন ওই বক্সের ভিতর দেয়, বক্সগুলো আবার জায়গা মতো দেয়। অনেকে বলে থাকেন যে আসলে চাষি মধু ভালো না। আরে ভাই, আপনার চাষের যে প্রক্রিয়াটা যদি আপনি দেখেন, প্রক্রিয়াটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি চমৎকার প্রক্রিয়া। চলে আসছে যে মৌ খামারে।
ওই যেটির মধু কালেকশন শেষ, আবার জায়গা মতো এনে রাখতেছে। একবার ঈদের কতক্ষণ থাকে?
এরকম পনেরো কুড়ি মিনিট থাকে।
পনেরো বিশ মিনিট। হ্যাঁ, আর কয়লা হলে কি বেশি থাকে মনে হয়?
কয়লাতে দেওয়া
দোয়া বেরিয়ে না। যারা অরিজিনাল খাঁটি আপনার কালো জিরা ফুলের মধু এখানে খুঁজেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসছি মৌ খামারে। আপনারা জানেন যে আমি প্রতি বছর সিজনে কালো জিরা ফুলের মধু সংগ্রহ করি। এই জন্য কালো জিরা ফুলের মধু একদম খাঁটি নির্ভেজাল দাঁড়িয়ে থেকে স্বচক্ষে দেখে নেওয়ার জন্য আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই খামার থেকে আবার এই খামারে চলে আসলো, এখানে আবার কালেকশন দিবে।
হুম, এই কোনা ধর। কি হচ্ছে?
একদম দাও।
আরো তার সামনে করো।
এইখানেই বাঁধেন, এই গাছেই বাঁধেন। হ্যাঁ, নেট টাঙ্গানো শেষ।
হ্যাঁ, তুই ওই গাছে তো, হ্যাঁ ওই জায়গায় তুই ওই গাছ কোন দে
কোন কাছে দাও। ওই যাই ক্লিয়ার হচ্ছে। ঠিক আছে।
তার পায়ে তার
এই যে নেটটা টাঙ্গানো হয়েছে, এই নেটের ভিতরে আপনার এই যে মধু তারা ভাঙবে।
আশ পায় তো।
তুমি হাতে ওর পেছনে মারতেছ কেন? এই কাপে ধনো না আমার সাথে এই তো।
ঠিক আছে, নেটটা খুলে দিলে হতো,
আমি তো তাই বললাম তো।
দ্রুত হয়ে যেত।
আচ্ছা,
এটা একটু হালকা একটু জাগান, জাগাইলে দ্রুত পড়বে।
না, ফাঁকা আছে, দম নেওয়ার মতো জায়গা আছে।
জায়গা না আছে, মানে নেট নেটের থেকে ভিতরে কম যাচ্ছে, বুঝছেন? এই হলো, মানে দুইবার
এই হয়ে গেছে প্রায়।
মানে আপনার মধু আছে পুরো তো, এই জন্য।
দুইবার ফিল্টার করা হচ্ছে তো।
তুমি এইভাবে ইয়ে করো, আস্তে আস্তে।
টাচ টাচ করুন।
পাত্র কি একটা?
বাচ্চাগুলা নষ্ট হইবে না?
না, কিছু না।
ও ওই যে এইগুলির ভিতরে কি বাচ্চা না এগুলি?
হ্যাঁ, এগুলো হচ্ছে ডিম বাচ্চা।
ও বাচ্চা ঠিকই থাকবে। হ্যাঁ, আর শুধু ওই যে বাতাসের সাহায্যে এই ফাঁকা জায়গাটা মধুটা বেরিয়ে আসবে।
হুম, খালি মধুগুলো। হুম।
অনেকেই বলেন যে চাষের মধুতে নাকি চিনি খাওয়ায়, আপনারা দেখতে পারতেছেন যে আমি সরাসরি লাইভে আছি, যেখানে চিনি খাওয়ানোর কোনো সুযোগ নাই।
এই যে ফ্রেমগুলো দিয়ে দিছে, এখন এই যে এটা ঘোরাবে মেশিনটা, এটা ঘুরাইলে বাতাস তৈরি হয়। বাতাসের সাহায্যে মধুগুলো ড্রামে জমা হয়। আর ওইখানে মধুগুলো জমা হয় নিচে। এখান থেকে এই যে কন্টেনার দেখেন, পিওর মধু। মৌমাছি কামড় দিস না।